সবাইকে নমস্কার। সবাইকে প্রাথমিক এই খাওয়ার সময় বক্তব্য রাখতে হচ্ছে, আপনাদের সবাই খাওয়ার সময় হয়ে গেছে। তো আজকে আমি এখানে উপস্থিত আমার তপোধীর স্যার থেকে শুরু করছি। সবাইকে নমস্কার এবং প্রণাম জানাচ্ছি। কলকাতা থেকে আগত যারা রয়েছেন তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে কবি আশুতোষ দাসের যে বইটি দেখলাম সেখানে একশো ছয়টি কবিতা রয়েছে। তো কবি আশুতোষ দাস শুধু নামটাই যথেষ্ট বরাক উপত্যকার। আমাদের তপোধীর স্যার বলেছেন আশুতোষ দাস একজন ডেডিকেশন নিয়ে কাজ করেন। তার যে ডেডিকেশন, অনেক বই লিখেছেন। একজন মানুষ কিছু টাকার জন্য নয়, মানে এই বই নিয়ে উনি টাকা রোজগার করতে পারবেন না, পকেট কেটে এই বইটা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, ছাপিয়েছেন। কিন্তু ওনার শখ, সেই যে শখ, তা আমাদের সত্যিই উৎসাহিত করে। আমার মনে হয় যে বই পড়ার যে অভ্যেস, সেটা হয়তো এইসব মানুষের মাধ্যমেই আমার শুরু হবে। আমার মনে আছে দু হাজার নয় সালে যখন আমার বিয়ে হয়েছিল, আমার বিয়েতে অনেক উপহার ছিল। সবাই কেউ হয়তো কাচের বাটি, কেউ হয়তো কাচের গ্লাস দিয়েছেন, কিন্তু তার মধ্যে একটি উপহার ছিল কবি বিজিত কুমার ভট্টাচার্য, এখনো এখানে নেই, উনি প্রয়াত। কবি বিজিত কুমার ভট্টাচার্য কিন্তু আমার বিয়েতে ওনার সাহিত্য, ওনার স্পেশাল এডিশন একটা ছিল, উনি নিয়ে গেছেন। আমার স্ত্রী সাহিত্যের মানুষও নয়, বিজ্ঞানের মানুষ, ডাক্তার, চিকিৎসক, বই পড়ার সময় হয় না, ওনার বড় বড় বই পড়তে হয় অন্য ধরনের, আমরা যেগুলো ভাষা বুঝি না। তো উনি আমাকে পরের দিন বলছিলেন, এই আমাদের বিয়েতে কিন্তু একটা বই পেয়েছি। আমি বললাম আচ্ছা দেখি বইটা। উনি বললেন যে এটা লোকাল একটা ওখান থেকে সাহিত্য একটা পত্রিকা। তখন খুব ভালো লেগেছিল যে সেই ট্রেডিশনটা বজায় রেখেছিলেন। আজকে আমার মনে হয় না সেটা রেকর্ড। উপত্যকায় গামছা।